বিবাহের অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল একটি বাস। আহত হয়েছে কম বেশি বহু যাত্রী। বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে যাত্রী বোঝাই বাস উল্টে আহত হলেন বহুজন। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ইন্দাস থানার খাররা শিবতলা এলাকায়। আহতদের উদ্ধার করে প্রথমে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে তিনজনের আঘাত গুরুতর থাকায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, এদিন দুপুর নাগাদ পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের তেলুয়া এলাকায় একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বাসে চড়ে ইন্দাস ব্লকের গোপালপুর গ্রামের একশো দশ জন রওনা দেন। বাসটির চালক খাররা শিবতলা এলাকায় আসতেই দেখেন রাস্তার একাংশে স্তূপাকারে জমা করে রাখা রয়েছে ইমারতি সামগ্রী। অগত্যা রাস্তার অপর ধার ঘেঁষে এগুতে গিয়ে আচমকাই বাসের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন তিনি। বাসটি উল্টে যায় রাস্তার ধারে। দুর্ঘটনার নজরে আসতেই স্থানীয়রা দুর্ঘটনাস্থলে ছুটে আসেন। দ্রুত আহতদের উদ্ধার করার পাশাপাশি অন্যান্য যাত্রীদেরও উদ্ধার কাজে হাত লাগান। পরে খবর পেয়ে ইন্দাস থানার পুলিশও আসে ঘটনাস্থলে। আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয় চিকিৎসা কেন্দ্রে। তিনজনের আঘাত গুরুতর থাকায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তবে খুব বেশি আহত না হওয়ায় প্রত্যেককেই প্রাথমিক চিকিৎসার পর অবশ্য ছেড়ে দেওয়া হয়েছে। দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায় পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখছে ইন্দাস থানা।
এই যে গোপালপুর থেকে বরযাত্রী যাচ্ছিল, বর বরযাত্রী একশো দশ জনের মতো যাচ্ছিল। যেতে যেতে নিশ্চিন্তপুর যাচ্ছিল, যেতে যেতে এইদিকে পাশ দিয়ে আস্তে আস্তে করে চাকাটা পাল্টি খেয়ে গেছে।
কতজন ছিল এইখানে বাস?
একশো দশ জন ছিল, আহত মোটামুটি সবাই হয়েছে, যে হাত ফাত ভেঙে গেছে।
আর তা দিয়ে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওই বর্ধমান হসপিটাল। একটু ধস নিয়েছে, রাস্তা রয়েছে সামনে সাইডে।
ওই বাসটা ওই গোপালপুর থেকে আসছিলো আর কি, বাজার যাচ্ছিলো, কোনে নিয়ে বাজার থেকে নিয়ে যাচ্ছিলো। এই হঠাৎ আস্তে আস্তে মানে গাড়িতে ড্রাইভার থাকে না, হেল্পার চালাচ্ছিলো গাড়িটা। চালাতে গাছটা আস্তে আস্তে এমনি হঠাৎই উল্টে গেল।
কোন জায়গাটায় উঠেছে?
এরা খাড়া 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 শিবতলায়। আসলে লোকজনকে সব সব বার করলাম আর কি ভেতর থেকে সব একশো কুড়ি একশো এগারো জন ছিল।
কতজন ছিল বাসে? আর কতজন এখন আহত হয়েছে?
আর আহত সবাই মোটামুটি হয়েছে, তা কেউ মরে না কেউ, দুজনকার হাত পা ভেঙেছে আর কি, দুজনকার হাত দুটো এই হাতে ভেঙে গেছে।
তা দিয়ে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
তাদেরকে বর্ধমান হাসপাতালে চলে গেছে।
ঘটনাটা ঘটেছে বলতে আমার গোপালপুরে বাড়ি, আমার মামাতো বোনের বিয়ে ছিল তেলই। দিয়ে গোপালপুর থেকে বাস ভর্তি লোক যাচ্ছিলো একশো দশ জনের মতো। যাওয়ার পথে খাড়া শিবতলায় গাড়িটা মানে একজন বাড়ি তৈরি করছিল, রাস্তার ওপর কিছু ইয়ে সে পাথর পড়েছিল, পাথর এবং ইট পড়েছিল। তো আবার ওর উপরেই রড রড কাটছিল। তো কাটার পথে এখন মানে গাড়িটা একটু সাইড করে যেতে গিয়ে একদম ড্রেনের উপরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে দুজনা, একজনের হাত ভেঙে গেছে আর একজন খুব আহত।
বুকে যন্ত্রণা হচ্ছে। যারা হাত ভেঙে গেছে তাকে ইন্দাস থেকে নিয়ে পরে বর্ধমান চালান করা হলো। আর বাকি যারা যাচ্ছিল সব ব্যাকে রিটার্ন বাড়ি গেছে।
কতজনের মতন এখন অসুস্থ হয়েছে?
অসুস্থ একজন মানে দুজনারই বেশি, বাকি সব মোটামুটি উদ্ধার হয়েছে। দুজনের অবস্থা
সবাই কি আহ, কম বেশি আহত হয়েছে?
কম বেশি কম বেশি হয়েছে এটা।
পার্টি নেমন্তন্ন যাচ্ছিলো, দিয়ে ধার দিয়ে চেপে গেছে, দিয়ে উল্টে গেছে।
কোথা থেকে বাসটা আসছিল?
ওই গোপাল গোপালপুর
কোথায় পার্টি নেমন্তন্ন যাচ্ছিল জানতে?
নৌনা তেল।
কতজন মানুষ ছিল এতে?
তা বাসটা ছিল ভর্তি একদম ছাদে।
কতজন এখন অসুস্থ হয়েছে?
ও পাঁচজন থেকে পাঁচ ছজন এমনি হাত হাত গেছে, কপি ছিঁড়ে গা হাত ছিঁড়ে গেছে।
কি অবস্থা হয়েছে?
বাসটায় যাচ্ছিলাম, যেতে যেতে ওই বাসটার সাইডে রড কাটা হচ্ছিল, ওকে এ করতে যে এমন পেছনে চাকাটা যাচ্ছিল, যেতে যেতে সামনের চাকাটাকে আগে এ হয়ে গেল, দিয়ে পেছনের চাকাটা পড়েছে, বাসটা করে আলো উল্টে গেল। দিয়ে উল্টে যাওয়ার উল্টে যাওয়ার সাথে সাথে পেছনের এটা আগে উল্টলো, তারপরে তো অনেক একশো জনের মতো ছিলাম আমরা। একশো আমরা যাচ্ছিলাম ওই কুলে এতে তেলোয়ার তেলোয়ার যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
ওখানে যেতে যেতে আর ওই বাসটা গেছে, আমাদের অনেকজনের ক্ষয়ক্ষতি হয়েছে, হাত ভেঙেছে।
কি ছিল, কি কারণে যাচ্ছিলেন?
আমাদের বিয়ের এতে বিয়ে বাড়ি যাচ্ছিলাম আমরা, পার্টি নিমন্ত্রণে যাচ্ছিলাম, বিয়ে বাড়ির উদ্দেশ্যে পার্টি নিমন্ত্রণে যাচ্ছিলাম।